আমাদের প্রত্যেকটা দরজা চৌকাঠের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, যে বাংলাদেশের যে কোনো জেলায়, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি জি,
এর মাস পঁয়ত্রিশশোর মধ্যে কি ডেলিভারি ফ্রি?
ডেলিভারি সম্পূর্ণ। যে আপনাদের কষ্টের টাকা দিয়ে আপনারা দরজা কিনবেন বা যে কোনো প্রোডাক্ট কিনবেন, সেটা দেখে শুনে বুঝে নেবেন, প্রয়োজনে আমাদের ভিডিও কল দিয়ে নেবেন, আমাদের দোকান দেখে যাবেন এবং যে কোনো সমস্যা পড়লে আপনারা আইনগত ব্যবস্থাও নিতে পারেন। ঠিক আছে, আমরা সম্পূর্ণ কাস্টমারের আস্থা রেখেই কাজ করি। ইনশাল্লাহ মেমো সহকারে আপনাকে আমরা গ্যারেন্টি সহকারে দিচ্ছি।
আসসালামু আলাইকুম কাউসার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম সৈকত ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। কাউসার ভাই, আপনাদের অ্যাড্রেসটা আগে একটু বলবেন, দর্শকরা কিভাবে যত আসতে পারে সেটার জন্য আগে একটু আমাদের লোকেশনটা সহজ।
আমাদের অ্যাড্রেস হচ্ছে হ্যাঁ ঢাকা মোহাম্মদপুর হয়ে আপনার বসিলা ব্রিজে পার হয়ে ওয়াশপুরে এসেই মাদারীপুর পাবেন।
আচ্ছা,
ঢাকা মোহাম্মদপুর থেকে মাত্র পাঁচ মিনিট লাগবে ব্রিজ।
পাঁচ মিনিট আমাদের ব্রিজটা ওভার করলেই ডান পাশে একেবারে লোকেশনটা।
হ্যাঁ জি জি জি
তো কাউসার ভাই, আপনার কাছে দরজার তো মাশাআল্লাহ অনেক কালেকশন দেখতে পাচ্ছি। তো ফার্স্টে আমরা কিছু দরজা মেহগনি কাঠের দেখবো, যেমন আমাদের স্বপ্নের একটা বাড়ি তৈরি করার পর স্বাদ ও সাধ্যের মধ্যে থাকে, যেন প্রাইসটা বাজেটের মধ্যে থাকে, সেরকম কিছু দরজা দিয়ে শুরু করতে চাচ্ছি।
জি জি তো আসুন আপনাকে আমি বাজেট ফ্রেন্ডলি কিছু দরজা দেখাই।
ওকে ওকে, thank you.
এখানে আছে, এখানে সর্বপ্রথম দেখাই মেহগনি পাল্লা।
জি,
এটা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি। এগুলো আপনার হচ্ছে আপাতত এটা দেওয়া আছে বার্নিশ সহ, বার্নিশ সহ পড়বে নয় হাজার, আর বার্নিশ ছাড়া পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো বানিশ ছাড়া,
জি জি, বার্নিশ ছাড়া ছয় হাজার পাঁচশো, ডিজাইন সহকারে, two D design এগুলো।
two D design.
আর থ্রি ডি হলে আর একটু বাড়বে।
আচ্ছা, আমাদের এগুলো একটু থিকনেস নিয়ে কথা বলি, একটু থিকনেস থাকবে কতটুকু?
হ্যাঁ, থিকনেস এখানে আছে আপনার পাকা দেড় থাকবে, পাকা দেড় থাকবে, কোনা মাথা থাকবে।
পাকাদের
ঠিক আছে, এটা হচ্ছে চার তক্তা।
কয় তক্তা দিয়ে তৈরি? চার তক্তা।
জি জি জি,
আর বয়লিং সিজনিং যেটা বলা হয় এবং কেমিক্যাল ট্রিটমেন্ট, এগুলো
হ্যাঁ, এটা সম্পূর্ণ সিজনিং করা। আর যদি কেমিক্যাল বয়লিং নেন সেক্ষেত্রে আর একটু বাড়বে, সেটা কথা আলোচনা সাপেক্ষে আমরা একটু বাড়াই দেবো।
বাড়বে না, আলোচনা সাপেক্ষে হবে। আর ডেলিভারি সেক্ষেত্রে কি ফ্রি থাকবে না কস্ট থাকবে?
ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি, সেটা আমাদের মধ্যেই এই এই দাম থেকে আমাদের মধ্যে ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি।
এই যে এখানেও কিছু আছে।
একই ডিজাইন। এটা কোথায় অর্ডার ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা ঢাকার বাইরে, এটা যা
ঢাকার বাইরে।
আমাদের সবই ম্যাক্সিমাম ঢাকার বাইরে যাচ্ছে বিভিন্ন জেলায়। আর এই পলিশ সহ নয় হাজার টাকা, আর ডিজাইন পলিশ ছাড়া হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
এটা পলিশ সহ বিক্রি না? নয় হাজার। আর পলিশ ছাড়া ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, আর হচ্ছে আরও কম দামে যদি আপনি আসেন, সেটা হচ্ছে ডিপ পাল্লা, মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি জি, কত? পঁয়ত্রিশশো টাকা।
জি জি,
এর মাস পঁয়ত্রিশশোর মধ্যে কি ডেলিভারি ফ্রি?
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে। আমাদের প্রত্যেকটা পাল্লা চৌকাঠে সব কিছুতে ডেলিভারি ফ্রি থাকবে।
কিভাবে সম্ভব? কিভাবে সম্ভব?
এটা আমরা আমাদের প্রোডাকশন বেশি, আমরা বেশি প্রোডাকশন করি, সেই জন্য আমরা দিতে পারি।
এমনকি প্রফিট কম সেল বেশি।
প্রফিট কম, সেল বেশি, এবং প্রোডাকশনের ব্যাপার আছে।
আচ্ছা, এই টার্গেটটা লক্ষ্য করেন।
আবার এবং আর একটু ভালোর মধ্যে নিতে গেলে এটা কেমিক্যাল ট্রিটমেন্ট করা, সিজনিং করা, এটা পাবেন আপনি চল্লিশ চার হাজার পাঁচশো টাকা।
জি, চার হাজার পাঁচশো টাকা,
জি, এটা এটা থেকে খুবই মজবুত।
মজবুত। এটা গ্যারান্টি থাকবে কত বছর?
এগুলো সম্পূর্ণ তিরিশ বছর থাকবে, এটা গ্যারান্টি থাকছে না।
আর এটা এটা শাটার গ্যারান্টি বলা চলে, গ্যারান্টি থাকবে না।
জি জি জি, হ্যাঁ। আসেন আপনার এই যে সেগুন আছে এখানে,
জি জি,
এটা হচ্ছে সেগুনের, এটা সাড়ে পলে, এটা আপনার সেগুন, চিটাগাংয়ের সেগুন, সাড়ে পলে আছে।
ন্যাচারাল একেবারে। হ্যাঁ, সার আছে, পলো আছে এটাতে। এই যে পাশাপাশি কিন্তু দুইটা আপনার দেখাই।
জি, এইটা হচ্ছে পাশে এই জন্য রাখা, এইটা হচ্ছে ফুল সার, ফুল সার, কোনো পল নেই, জিরো পার্সেন্ট পল, ফুল সার।
হ্যাঁ হ্যাঁ, পল নাই,
এটা এইটা পড়বে আপনার বার্নিশ ছাড়া, ডিজাইন ছাড়া বিশ হাজার টাকা, আর ডিজাইন বার্নিশ সহ সেগুলো আলাদা রেট প্লাস।
আলোচনা সাপেক্ষে হবে।
জি জি,
ওকে, এগুলো কয় তক্তা তৈরি?
এটা হচ্ছে চার তক্তা।
চার তক্তা।
জি,
চার তক্তা, তিন তক্তা অনেকে বলে ভাই তক্তার উপকারিতা কি?
তক্তায় আপনার যদি তিন তক্তা হয় সেক্ষেত্রে আপনার শাড়ি কাঠটা বেশ বের হয় বেশি এবং মজবুত হয় বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চার তক্তাও মজবুত, কিন্তু তিন তিন তক্তা দিলে আর একটু বেশি মজবুত,
অনেকে বলে তিন তক্তা একটু প্রাইসটাও বেশি, এই কারণেই না?
প্রাইসটাও বেশি। হ্যাঁ, তিন তক্তা এটা আবার করতে গেলে আমাদের আবার একটু দাম বাড়বে, সেটা সেক্ষেত্রে কাস্টমার সঙ্গে আলোচনা করে আমরা কথা বলি না দাম নির্ধারণ করব।
ওকে, এবার কি আমরা পলিশ দরজা দেখবো কিছু
পলিশ আছে এখানে, মেহগনি, মেহগনি আছে, এগুলো আপনার হচ্ছে লেকার বার্নিশ।
লেকার,
জি, লেকার বার্নিশ, এগুলো বারো হাজার টাকা, টু ডি নকশার উপর বারো হাজার টাকা। নিজস্ব বিজনেস, হ্যাঁ, ডেলিভারি ফ্রি থাকবে, ডেলিভারি ফ্রি থাকবে সম্পূর্ণ ফ্রি।
এবং কি ডেলিভারিও কি ফ্রি থাকবে বারো হাজারের মধ্যে? লেকার পলিশ ভিউয়ার্স, এবং কি আমরা ফ্রিও পাচ্ছি ডেলিভারি অনলি মাত্র বারো হাজার টাকায়।
জি,
এখানে আমরা মেহগনি কাঠেরই এটা দেখতে পাচ্ছি। তো বিভিন্ন কাঠের যেসব কাঠ দিয়ে তৈরি হয় দরজা, সব কাঠের দরজায় পাওয়া যাবে তো?
সব কাঠে পাওয়া যাবে।
আচ্ছা,
সে সেগুন, এই যে এখানে একটা সেগুন আছে, গামারে দিয়েও লেকার হবে, যে কোনো।
এটা লেকার হবে।
হ্যাঁ,
এটা আমাদের চিটাগং সেগুন না?
চিটাগাং সেগুন, এটা সাড়ে পলে, এটা দাম পড়বে লেকার সহ বিশ হাজার টাকা। আর যদি ফুল সারে সার দিয়ে লেকার পলিশ করে পঁচিশ হাজার টাকা পড়বে।
পঁচিশ হাজার বলা চলে, কিন্তু বলে ব্যাটে মিলে গেলে দামও কমে গেল। এখানে দেখতে পাচ্ছি এটা কি three D design?
এটা two D design, two D.
Two D design, কিন্তু থ্রি ডির মতো অনেকটা।
জি জি জি, থ্রি ডি হলে আরেকটু বাড়বে।
আচ্ছা, দাম আর একটু বাড়বে। আচ্ছা, এই পাশে একটা লেকার পলিশ দেখতে পাচ্ছি
হ্যাঁ, এটা হচ্ছে বারান্দার জন্য, এটা জি জি
ব্যালকনির জন্য, বারান্দার জন্য আর কি। সাতাশ ইঞ্চি না স্যার ভাই?
সাতাইশ ইঞ্চি এটা, এটা এগারো হাজার টাকা মাত্র।
এগারো হাজার টাকা না লেকার পলিশে?
জি, লেকার পলিশ, এখানে আর ডেলিভারির সময় আমরা আরও ফিনিশিং করে দিব, গ্লেসি বাড়বে, ঠিক আছে।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি মেমো লিখিত গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি হচ্ছে তিরিশ বছর, ম্যাম লিখিত ম্যাম।
বর্তমানে কিন্তু যে আইন চলতেছে বাংলাদেশে, আইনগতভাবে কিন্তু উদ্যোগ নিবে, কিন্তু যদি কথা কাজে মিল না থাকে।
হ্যাঁ, উদ্যোগ নেবে অবশ্যই, আমরা ঠকাবো না এবং লিখিত দিব, কথা অনুযায়ী আমরা কাজ করবো। আল্লাহ।
আচ্ছা, তো চলে যায় পাশে
এখানে আরও আছে টু ডি ডিজাইন, এগুলো সবগুলো টু ডি, এগুলো বারো হাজার টাকা।
বারো হাজার টাকা
টু ডি আপনার হচ্ছে লেকার লেকার বার্নিশ সহ বারো হাজার টাকা।
লেকার বানিশ।
হ্যাঁ,
একটু লেকার পলিশে এটা ফিনিশিং হয়নি না পুরোটা,
এটা ফিনিশিং বাকি আছে, ডেলিভারির সময় আমরা ফিনিশিংটা দিয়ে দিই।
উপরে আবার বাজুতে কালেমাও লেখা রয়েছে।
জি জি, কালেমা লেখা আছে এখানে,
আর বাজু ডিজাইন হলেও এটা একটু প্রাইস বাড়বে কি আলোচনা সাপেক্ষে হবে।
আরেকটু বাড়বে। হ্যাঁ, বেশি ডিজাইনে আপনার ওইটা সেটা আলোচনার সাপেক্ষে।
এইটা অনেক সুন্দর একটা, মানে এখনো খুব চাহিদা এই ডিজাইনটা না?
জি,
এটাও আমাদের লেকার পলিশ বারো হাজার টাকায় নাকি?
লেকার পলিশ, এগুলো সিম্পল ডিজাইনের মধ্যে কাস্টমারের চাহিদা আছে, কিছু কাস্টমার আছে খুব সিম্পলের মধ্যে চায়, তাদের জন্য এটা।
জি জি,
এবং এই ডাবল পাল্লা আছে, এটা ডাবল পাল্লা পড়বে চব্বিশ হাজার টাকা। সিঙ্গেল চাইলে সিঙ্গেলও নিতে পারবে।
ঠিক আছে, লেকার পলিশ পাকা দের থাকবে।
লেকার পলিশ দিয়ে। আর পাকা কি থিকনেস দেড় থাকবে? পাকা দেড়। এটা কয় তক্তায় তৈরি?
এটা তিন তক্তায় তৈরি।
তিন তক্তায় তৈরি।
জি
এটা হচ্ছে ফায়ার ডিজাইন, বা আমরা আগুন ডিজাইন বলে থাকি না ভাই?
হ্যাঁ জি, এটা পাঁচশো টাকা বাড়বে, সরি পাঁচশো টাকা বাড়বে, দুইটা দুইটাতে পঁচিশ হাজার টাকা, আর আপনার তিন তক্তার কারণে পাঁচশো টাকা বাড়বে।
আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকা বাড়তেছে তিন তক্তার কারণে, বারো হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার টাকা পড়বে।
জি, মানে বারো হাজার, বারো হাজার পাঁচশো। জি, এখানে আপনি আসেন থ্রি ডি নকশা দেখাই, এটা ময়ূরের ডিজাইন, ঠিক আছে।
ওয়াও, অসাধারণ চমৎকার একটা ডিজাইন।
এটা এই এই ডিজাইনটা ফার্স্ট আমি সিলেক্ট করি এবং এটা খুবই এখন হট একটা ডিজাইন, খুব ভালো চলতেছে এটা।
কিন্তু ভাইজান এখানে যে লেকারটা করা হয়েছে, লেকারের তো ফিনিশিংটা অনেক চমৎকার।
এটা ফুল ফিনিশিং করা, হ্যাঁ, এবং খালি চোখে আপনার আরও গ্লেজ বাড়বে এটা।
আরো গ্লেজ বাড়বে না?
হ্যাঁ, হয়তো ক্যামেরা কম দেখাচ্ছে, খালি চোখে আরও বেশি দেখবেন।
না, তাও ক্যামেরা তো বেশ ভালো গ্লেজ, মিরর আয়নার মতো দেখা যাচ্ছে, চমৎকার।
জি জি জি, সম্পূর্ণ।
এটা আমাদের কত বিক্রি ভাই?
এটা চোদ্দো হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো না?
জি, এবং যে কোনো থ্রি ডি ডিজাইনের মেহগনির মধ্যে যদি নেন চোদ্দো হাজার পাঁচশো পড়বে। যেমন এই একটা আছে চোদ্দো হাজার পাঁচশো মেহগনি, এটাও থ্রি ডি পার্টি ডিজাইন, খুব ফিনিশিং, খুবই ভালো ফিনিশিং আছে, কোথাও কোনো আপনার খুঁত নেই।
এটাও থ্রি ডি, পাটিটা কিন্তু ফুইটা উঠছে অনেক।
খুব এগুলো আপনার তিরিশ বছর গ্যারান্টি, লেকারের গ্যারান্টি দশ বছর, পাল্লার দরজার গ্যারান্টি তিরিশ বছর, গুনে খাবে না, বাঁকা ফাঁকা হবে না, রং উঠবে না।
এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কত বছর? তিরিশ বছর। আচ্ছা আচ্ছা, লেকার গ্যারান্টি বলতে কি রং উঠবে না দশ বছরে?
এটা দশ বছর, এটা রং উঠবে না।
আচ্ছা, সেক্ষেত্রে কি পানি দিয়ে পরিষ্কার করবে নাকি পানি ছাড়া?
আপনি পানি দিয়েও পরিষ্কার করতে পারেন, পানি ছাড়াও পরিষ্কার করতে, কিচ্ছু হবে না, Waterproof বলতে পারেন।
Waterproof lacquer. Okay, waterproof lacquer polish.
এবার এগুলো আছে আপনার, এটা ফিনিশিং দেওয়া বাকি আছে, এটা আপনার সিম্পল থ্রি থ্রি ডি ডিজাইনের মধ্যে, এটাও চোদ্দো হাজার পাঁচশো, এটা আপনার গ্লেজটা বাকি দেওয়া বাকি আছে।
এটা সিম্পলের মধ্যে কিন্তু থ্রি ডি, অসাধারণ চমৎকার মাশাআল্লাহ।
জি,
এটা কত? চোদ্দ হাজার পাঁচশো না?
চোদ্দো হাজার পাঁচশো।
ওকে,
এটা আপনি ফিনিশিং করলে ঠিক মিররের মতো গ্লেজ আসবে এটার মতো।
আচ্ছা,
আর এটা আছে আপনার বারো হাজার পাঁচশো, এটা টু ডি ডিজাইন, এটা সম্পূর্ণ মানে কাজ করা ফুলের মধ্যে লেখার পরে।
লেকার পালিশ বারো হাজার পাঁচশো টাকা।
জি
তার পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটাও মেহগুনি কাঠের না?
জি জি, এটাও মেহগনি কাঠের, এটা বারো হাজার পাঁচশো।
লেকার পালিশ বারো হাজার পাঁচশো। তো কাউসার ভাই, এবার আমাদের কিছু ন্যাচারাল দরজা দেখান।
আমাদের এই যে অনেক স্টক আছে এখানে মেহগনি, এগুলো সব, এগুলো প্রত্যেকটা হলো মেহগনি, প্রচুর স্টক আছে। এর পাশাপাশি এখানে আছে ইনস্ট্যান্ট আমরা দিতে পারি, এবং পাশাপাশি মেহগনির চৌকাঠ আছে।
ইনস্ট্যান্ট কেউ চাইলে অর্ডার করে আপনাকে করে দিতে পারবে। আচ্ছা আচ্ছা, চৌকাঠগুলো একটু বলবেন প্রাইস কত মেহগনির?
মেহগনির চৌকাঠ হচ্ছে দুই হাজার থেকে শুরু তিন হাজার পর্যন্ত। দুই হাজার হচ্ছে কাঁচাগুলো, এবং সিজলিং করা যেটা শুকনা মেশিনে সেটা পঁচিশশো টাকা, আর কেমিক্যাল ট্রিটমেন্ট বয়েলিং যেটা সম্পূর্ণ প্রসেসিং করা সেটা তিন হাজার টাকা, এবং এগুলো সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন হাজার টাকা। আচ্ছা,
পাশাপাশি আছে আমাদের লোহা কাঠের চৌকাঠ,
এই যে লোহা কাঠের, লোহা কাঠের অসাধারণ কিন্তু লোহা কাঠের চৌকাঠটা একটু দেখাই। দেখুন এখানে ফুল শাড়ি না ভাই?
এগুলো ফুল শাড়ি,
পল বলা চলে নাই, আপনারা ক্যামেরাতে দেখুন কোনো পল আছে কিনা।
এটা কি নাইজেরিয়া?
Nigerian, original Nigerian.
কত?
অনেকে নাইজেরিয়ান বলে অন্যটা দিয়ে দেয়, কিন্তু এটা এইটা হচ্ছে অরিজিনাল নাইজেরিয়ান।
হ্যাঁ হ্যাঁ
কালারটা দেখেন, নাইজেরিয়ান কালার, এরকম কালো থাকবে।
হ্যাঁ, অসাধারণ কালারটা। এটা কত করে বিক্রি করলেন?
এটা এটা সাত হাজার টাকা।
সাত হাজার টাকা না?
জি, delivery Charge free সম্পূর্ণ।
এটাও কি delivery charge free?
আমাদের প্রত্যেকটা দরজা চৌকাঠের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, যে বাংলাদেশের যে কোনো জেলায়।
এগুলো গ্যারান্টি কি কত বছর?
এইটা আপনার লাইফ গ্যারান্টি, গুনে খাবে না, কোনো বাঁকা ফাঁকাও হবে না।
হুম, সাধারণত যতটুকু জানি লোহা কাঠ তো হ্যাঁ ফাটলে ফাটতে পারে অতটুকু না?
একটু চির ফাটা যেটা লোহা কাঠ, যেটা হচ্ছে আপনার চির ফাটা যেটা হয় ওইটা, এটার লোহা কাঠের ধর্মই বলতে পারেন, ওইটা থাকবে, কিন্তু এগুলো গুনে খাবে না, একশো বছরের কোনো গুণে না, এটা প্রয়োজন হয় না।
আচ্ছা, কেমিক্যাল সিজনিং ট্রিটমেন্ট এগুলো প্রয়োজন হয়?
ওটা শুধু মেহগনি গামারির ক্ষেত্রে হয়।
হয় না না সেক্ষেত্রে। আচ্ছা, গামারী কাঠের যেহেতু এই মুহূর্তে অনেক আপনাদের পাল্লা নিচে পড়ে গেছে, হয়তো স্যাম্পল দেখানো আছে, দেখানো যাবে?
যে আমি গামারি দেখাচ্ছি। জি জি জি, এখানে অবশ্যই আছে।
এই যে গামারী, এটা না
এটা চিটাগাং গামারি।
চিরাং গামারী অরিজিনাল চেনার উপায় কি?
আর হ্যাঁ জি, এই যে আপনার যে ফুটা থাকবে, এগুলো যে পোকায় যেগুলো খাওয়া, এগুলা জি পোকা খাওয়া থাকবে, কিন্তু এটা আপনার দ্বিতীয়বার আর কোনো পোকা খাবে না।
পোকা খাওয়া থাকে না,
যা খাওয়ার এটা প্রথমে গাছে থাকা অবস্থায় খায়, কিন্তু এটা কাটার পরে আর লাইফে কখনো ঘুনে খাবে না, পোকা খাবে না।
দ্বিতীয়বার খাবে না। এটাও কি সিজনিং বয়লিং ট্রিটমেন্ট প্রয়োজন পড়ে?
জি জি জি, এটা বয়লিং, এটা সিজলিং করা, শুধু শুধু সিজলিং করা, বয়লিং করতে হবে না, না প্রয়োজন পড়ে না।
খালি সিজনিং, কেমিক্যাল ট্রিটমেন্ট প্রয়োজন পড়ে না। ওকে, তো কাউসার ভাই আজকে আর বেশি বড় করবো না ভিডিওটা।